I N D India, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এই জিনিসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমি আছি এখন বাংলাদেশ এবং ভারতের ঠিক নো ম্যানস ল্যান্ড। ঠিক হো, কাহা সে আয়া?
ভালো। ভুটান।
भूटान, भूटान से आया। आप बांग्ला पता है? बांग्ला थोड़ा थोड़ा ना फुल ফুল আতা?
ফুল आता है।
ভারতীয় ন্যাশনাল ফ্ল্যাগ। আর এই এই ভূখণ্ডগুলো কিন্তু হচ্ছে ভারতীয় জমি। আর এই রাস্তাটাই কিন্তু হচ্ছে সেই Tinbiga corridor রাস্তা।
এই
হচ্ছে পাটগ্রাম রাবার ড্যাম। এই যে এটা কিন্তু ধরলা নদীর উপরে অবস্থিত।
আমি
আছি এখন বুড়িমারি স্থলবন্দরে, আর এইখানে দেখেন পাথর কাটার একটা মহাযজ্ঞ চলতেছে। বাহান্নটি সুইচ গেট, এর মধ্যে কিন্তু হচ্ছে চুয়াল্লিশটি প্রবাহমান নদীর সাইডে এবং আটটি সুইচ গেট হচ্ছে আপনার সেচ প্রকল্পের জন্য।
এটা অসাধারণ ভিউ।
Welcome Burimari Patgram. আমরা আছি এখন বাংলাদেশের একদম সর্ব উত্তরে জেলা লালমনিরহাটের বুড়িমারি পাটগ্রামে। এই হচ্ছে পাটগ্রাম বুড়িমারি অঞ্চলের লোকাল গ্রামীণ জীবনযাপন। তো আজকে আমরা ঘুরে দেখব লালমনিরহাটের সেই সর্বশেষ বিন্দু, সর্বশেষ প্রান্ত বুড়িমারির স্থলবন্দর Burimari zero point.
Welcome.
এইখান থেকে তো শিলিগুড়ি হচ্ছে তিরাশি কিলোমিটার, দার্জিলিং একশো ছেষট্টি, আর নেপাল হচ্ছে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, ভুটান দুইশো আটাত্তর। তো আমি আছি এখন বাংলাদেশের সর্ব উত্তরের জেলা লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর। এইখান থেকে কিন্তু হচ্ছে নেপাল ভুটান একেবারেই কাছে এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল যেহেতু একেবারে খুবই কাছে। যাই হোক, যারা শিলিগুড়ি যান, দার্জিলিং যায়, তারা কিন্তু এই দিক থেকে খুব সহজেই যেতে পারে। আমি এর আগে পুরো ভারতবর্ষের অধিকাংশ জায়গায় ঘুরছি, বাট এই বর্ডার দিয়ে, এই বুড়িমারি স্থলবন্দর দিয়ে আমার এখনো একবার যাওয়া হয়নি।
এইখানে
একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখে আপনাদের, এই ট্রাকগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে। এই যে ওয়েস্ট বেঙ্গল, ডাব্লিউ বি ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, এই যে ভরা ট্রাক। আর এই পাশে কিন্তু এটা হচ্ছে খালি, মানে আমার দুই পাশে কিন্তু হচ্ছে দুইটা ট্রাক। এটা কিন্তু ঢুকলো হচ্ছে বাংলাদেশে, ইন্ডিয়া থেকে ঢুকলো, আর এটা কিন্তু খালি হয়ে চলে যাচ্ছে হচ্ছে আবার ইন্ডিয়ার দিকে। এই যে জাস্ট দেখেন এখানে যে ক্রসিং গুলো হচ্ছে, এই যে এটাও কিন্তু হচ্ছে ইন্ডিয়ার ট্রাক, একেবারে ভারী লোড হয়ে আসছে।
क्या हाल? ভালো।
ঠিক হো, কাহা সে আয়া?
ভুটান।
भूटान, भूटान से आया। आप बांग्ला पता है? बांग्ला थोड़ा थोड़ा ना फुल फुल आता?
ফুল आता है।
ओ, नाम क्या आपका?
দিলীপ।
দিলীপ। দিলীপ দাদা। এই হচ্ছে ভুটানের গাড়ি, আর এই যে দিলীপ দাদা বাংলা কিন্তু শিখে গেছে। বাংলাদেশ, বাংলাদেশে কত বছর আসা হয়? কত বছর?
দুই হাজার নয় বর্ষ দিয়েছি।
দুই হাজার নয়। ওকে, আপনার আপনার ঘর কাহা সে?
ভুটান।
ভুটান সে, থিম্পু।
গেলফু।
ও বেশ, গুড, বেস্ট অফ লাক। এই দাদা হচ্ছে ভুটানের মানুষ, আর এই হচ্ছে ভুটানের গাড়ি। এগুলাতে কিন্তু বিভিন্ন ফল, তারপর হচ্ছে কাপড় চোপড় বা এক্সপোর্ট ইম্পোর্টের যে মালামালগুলো আছে সেগুলো নিয়ে আসে এই ট্রাকগুলোতে। এইটা চলে আসলো ইন্ডিয়া থেকে একদম লরি, পুরা ট্রাক হচ্ছে আপনার পাথরে পাথর লোড করে চলে আসলো। আমি আরেকটা আসতেছে, এই যে ডাব্লু বি ওয়েস্ট বেঙ্গল, দেখেন একেবারে ভরপুর।
এইখানে যে কিন্তু মালামালগুলো আনলোড করা হবে। এই যে এগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশি, এই যে বাংলাদেশি ট্রাক, এগুলো বিভিন্ন ফল কমলা নিয়ে আসে। এ মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি ভারতে ঢুকবে?
ভারতে ঢুকবে।
কি নিয়ে যাচ্ছেন?
মশারি।
মশারি। আচ্ছা, পোশাক শিল্প না? আচ্ছা আচ্ছা, এটা কি ভারত নাকি নেপাল, ভুটান, কোথায় যাবে?
এটা যাবে তো নেপাল যাবে।
নেপাল। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কিন্তু যাচ্ছে হচ্ছে বাংলাদেশ থেকে নেপাল, ইমিগ্রেশন করে একদম এই যে সবগুলা মশারি, কাপড়, তৈরি পোশাক শিল্প, এগুলো নিয়ে ইন্ডিয়া হয়ে ভুটান, নেপাল বিভিন্ন দেশে চলে যায় এই বুড়িমারি স্থলবন্দর।
হয়ে।
বুড়িমারির সে বিখ্যাত বুড়ির হোটেল, এই হচ্ছে বুড়ির হোটেল ইন বুড়িমারি। তো বুড়িমারির একটা নাম শুনলেই অনেকে বলে যে বুড়ির হোটেল নামে একটা জায়গা আছে, সেই জায়গাটা আসেন। আমরা এখন সেই হোটেলটাতে প্রবেশ করলাম। Tinbiga corridor, এই হচ্ছে তিন বিঘা করিডোরের যে সাইনবোর্ডটা, এটা আমি আছি এখন তিন বিঘা করিডোরের সামনে। আমার পিছনে যে সাইনবোর্ডটা, এটা কিন্তু তিন বিঘা করিডোর। আর এই যে রাস্তাটা, এটাই কিন্তু হচ্ছে ভারতীয় জমি। এই যে সামনের রাস্তাটা হচ্ছে ভারতীয় জমি। এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের অংশটা হচ্ছে ভিতরে, ইন্ডিয়ার ভিতরে, বাট রাস্তাটা কিন্তু হচ্ছে ইন্ডিয়া। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হচ্ছে ভারতীয় ন্যাশনাল ফ্ল্যাগ, আর এই এই ভূখণ্ডগুলো কিন্তু হচ্ছে ভারতীয় জমি, আর এই রাস্তাটাই কিন্তু হচ্ছে সেই তিন বিঘা করিডোর রাস্তা রোড। আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, এটাগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের জমি। বাট আমরা যখন আমরা আঙ্গুরপোতা যখন ঢুকবো তখন কিন্তু এই রাস্তা হয়েই আমাদের ভিতরে যেতে হবে। এই রাস্তা এটা কিন্তু এখন সবসময় খোলা থাকে, বাট এক সময় কিন্তু এটা এক ঘন্টা পর পর বা ছয় ঘন্টা পর পর খোলা থাকতো, বাট এটা কিন্তু পরবর্তীতে চুক্তি হওয়ার পরে এটা কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে।
খড়ের
গাড়ি নিয়ে চলে গেল এই তিন বিঘা করিডোরের ভিতর দিয়ে কিন্তু চলে যাবে হচ্ছে বাংলাদেশের যে মূল ভূখণ্ড আছে পাটগ্রাম, লালমনিরহাট ওইদিকে। বাট এদিক দিয়ে আমরা হেঁটে আসলাম, ভিতরে ভিডিও not allow.
তো একটা ব্যাপার হচ্ছে যখন আমি ইন্ডিয়াতে যাই প্রত্যেকবার কিন্তু সে লিগেলভাবে ভিসা এবং পাসপোর্ট দিয়ে যেতে হয়, বাট এখন কিন্তু ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ব্যাপক প্রতিবন্ধকতা আছে।
তো এইখানে আসতে কিন্তু এই জায়গাটাও তো কিন্তু একবার উন্মুক্ত, এখানে আসতে কোনো ধরনের ভিসা পাসপোর্টের প্রয়োজন হয় না। তো আমরা সেই অঞ্চল, সেই ভিতর দিয়ে আমরা এসে আবারও বাংলাদেশের যে ভূখণ্ড আছে ভিতরে dahagram আঙ্গুরপোতা, সেই অঞ্চলে চলে আসলাম।
ফাইনালি আমরা
dahagram আঙ্গুরপোতার ভিতরে চলে আসছি। আর এই হচ্ছে বাংলাদেশের একটা ভূখণ্ড, আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। এই যে এই পাশে হচ্ছে I N D India, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এই জিনিসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমি আছি এখন বাংলাদেশ এবং ভারতের ঠিক নোম্যান্স ল্যান্ড। এইখানে এই যে এই পিলার দিয়ে কিন্তু ডিভাইড করছে হচ্ছে দুইটা দেশ। এটা কিন্তু একটা আন্তর্জাতিক সীমারেখা। এই পিলার দিয়ে কিন্তু বাংলাদেশ এবং ভারতকে ডিভাইড করছে এটা ইন্টারন্যাশনাল বর্ডার পয়েন্ট। আর এই এই তা এই জমিগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের। আর আমি এখন চলে আসলাম ভারতে। এই যে ভারতের ভূখণ্ডে চলে আসছি, এই যে ইন্ডিয়া এই পাশে লেখা। তো এইগুলো কিন্তু হচ্ছে সবই ইন্ডিয়া।
এই যে এই বাঁশের গাছ থেকে শুরু করে সব এই যে এই জমিগুলো সব ইন্ডিয়া, আর এই রাস্তা থেকে শুরু করে এগুলো কিন্তু বাংলাদেশের সর্বশেষ প্রান্ত।
বাংলাদেশ।
এখানে লেখা আছে সাবধান, সামনে শূন্য লাইন, সর্বসাধারণের প্রবেশ নিষেধ, আদেশ ক্রমে বিজিবি। আর এখানে কিন্তু সেই বিজিবি ক্যাম্প। আর এদিকে কিন্তু সেই আঙ্গরপোতা জিরো পয়েন্টের যে অংশটা এদিকে, আর এই পাশটা কিন্তু সব হচ্ছে ভারতীয় অংশ এদিকে।
আমরা আছি এখন বাংলাদেশের সর্বশেষ গ্রাম, সর্বশেষ অঞ্চল dahagram আঙ্গরপোতা।
এই যে ওইদিকে দেখা যাচ্ছে সেই বিজিবির বিএসএফ এর যে ক্যাম্পগুলা সেগুলা।
তো অনেকেই আবার এইখান থেকে ভিডিও দেখেন dahagram আঙ্গরপোতা থেকে, তো বলছিলেন নূর ভাই dahagram আঙ্গরপোতা এসে ঘুরে যান। তো ফাইনালি আপনাদের dahagram আঙ্গরপোতা দিয়ে কিন্তু ঘুরে যাচ্ছি।
এই জমিগুলা এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান জমি, ইন্ডিয়ানরা ওদিকে আবাদ বসত করতেছে।
আমি আছি এখন বুড়িমারি স্থলবন্দরে, আর এইখানে দেখেন পাথর কাটার একটা মহাযজ্ঞ চলতেছে। এইভাবে কিন্তু পাথর কাটা হয়, এই যে মেশিন দিয়ে বড় বড় পাথরগুলা কিন্তু কেটে কেটে ছোট করা হয়, টুকরা করা হচ্ছে। আর বিভিন্ন সাইজ হচ্ছে, ছোট সাইজ, বড় সাইজ, এরকম বিভিন্ন সাইজ না? আচ্ছা, এই যে হচ্ছে ম্যানুয়ালি মেশিন। আর এইগুলা কিন্তু হচ্ছে অনেক বড় পাথর, যেটাকে বলে বা হোয়াইট গোল্ড। এই সেই হোয়াইট গোল্ড, এই পাথরগুলা কিন্তু, যে পাথরগুলা সাইজে অনেক বড়, সেগুলা কেটে কেটে টুকরা করা হচ্ছে এই মেশিন দিয়ে। আর ওই দেখেন কতটুকু দূরে একদম কাজের একটা মহাযজ্ঞ চলতেছে এখানে।
আর এই যে কেটে কেটে টুকরো টুকরো করছে এই মেশিন গুলা দিয়ে।
ভাই, এই কাজগুলা খুবই পরিশ্রমের কাজ না?
জি ভাই,
অনেক আসলে আসলে এই কাজগুলা এত পরিশ্রমে, দেখেন এই বড় বড় পাথরগুলা হ্যামার দিয়ে দিয়ে ভাঙতেছে না?
জি ভাই, জি।
সব সময় কাটেন এটা? আচ্ছা আচ্ছা, এগুলা ইন্ডিয়ার পাথর নাকি Bhutan?
Indian, Indian Bhutan.
India Bhutan থেকে আসে না?
জি জি
ওই বড় বড় লরি গুলাতে আসে, লরি ট্রাক।
জি জি।
আচ্ছা, এইখানকার মানুষ কিন্তু ভাই খুবই পরিশ্রমী, বিশাল বিশাল পাথর এরকম হাতুড়ি হ্যামার দিয়ে দিয়ে ভাঙতেছে। ঠিক আছে, এই দেখেন অবশেষে আমরা চলে আসছি এখন পাটগ্রাম রাবার ড্যাম। এই হচ্ছে পাটগ্রাম রাবার ড্যাম। এই যে এটা কিন্তু ধরলা নদীর উপরে অবস্থিত, উপরে ব্রিজ আর নিচে কিন্তু হচ্ছে এই সেই রাবার ড্যামটা। জাস্ট দেখেন, এখান থেকে মনে হচ্ছে একটা কৃত্রিম ঝর্ণার মতো। এটা কিন্তু এই অঞ্চলে মানুষের একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠছে পাটগ্রাম রাবার ড্যাম হিসাবে।
এটা কিন্তু ধরলা নদীর উপরে অবস্থিত, আর সবাই কিন্তু এদিকে হেঁটে বেড়ায়। দেন খুব সুন্দর একটা ভাইবস, ঠান্ডা পানি, স্বচ্ছ নীল পানি, সেই সাথে এরকম একটা কৃত্রিম ঝর্ণার মতো।
যাই হোক, পাটগ্রামে মানুষের ভ্রমণের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্লেস আমার কাছে মনে হচ্ছে। খুবই শান্ত, স্নিগ্ধ এবং রিম ঝিম একটা শব্দ হচ্ছে। চলে আসলাম উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র
Tista barrage. আমি আছি এখন
Tista barrage এর উপরে, আর এই হচ্ছে তিস্তা ব্যারেজের
সুইচ গেটগুলো এই যে এরকম, এখানে দশ নাম্বার। সর্বমোট আছে হচ্ছে এই তিস্তা ব্যারেজের বাহান্নটি সুইচ গেট, এর মধ্যে কিন্তু হচ্ছে চুয়াল্লিশটি প্রবাহমান নদীর সাইডে এবং আটটি সুইচ গেট হচ্ছে আপনার সেচ প্রকল্পের জন্য। এবং এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। বাংলাদেশের যতগুলো কৃত্রিম সেচ প্রকল্প আছে এর মধ্যে কিন্তু হচ্ছে এই Tista barrage অন্যতম এবং সবচেয়ে বড়। এটার মাধ্যমে কিন্তু এই তিস্তা এলাকার আপনার নীলফামারী, তারপর হচ্ছে আপনার গাইবান্ধা এবং রংপুরের কিছু অংশ, বগুড়া, দিনাজপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু সেচ দেওয়া হয়। আমরা সেই অঞ্চলে সেই তিস্তা ব্যারেজের সুইচ গেট কিন্তু উঠানো এই পাশে, এই যে দেখেন কি পরিমাণ পানির স্রোত, আর এই দিকটায় কিন্তু পানি বের হয়ে যাচ্ছে, যেটা দেখেন কি পরিমাণ পানির স্রোত এবং স্বচ্ছ নীল পানি, হ্যাঁ একদম নীল জলরাশি কি পরিমাণ।
একটা পুরি
তো আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প ডালিয়া Tista barrage. আর এই কিন্তু হচ্ছে সেই সার্কেল পয়েন্ট, আর
ছোট মাছ,
খুবই সুস্বাদু মাছগুলা। ঠিক এইভাবেই তিস্তা নদীর তে কিন্তু এই স্বচ্ছ নীল পানিতে কিন্তু মাছগুলা ধরতেছে ভাইরা। ছোট্ট একটা ডিঙ্গি নৌকা আছে, সেই সাথে এরকম বিশাল একটা স্পেস,
এটা অসাধারণ ভিউ। এক পাশে এরকম Tista barrage, আর এক পাশে এরকম গভীর পানিতে গোসল করতেছি।
তিস্তা ব্যারেজের সামনে এখানে সবচেয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এরকম এক পাশে এরকম বিশাল তিস্তা সেচ প্রকল্পের সেচ ব্যারেজ, Tista barrage, সেই সাথে এখানে স্পেশাল ফুচকা, হ্যাঁ এরকম স্বচ্ছ নীল পানি, সেই নীল পানির সামনে আমরা এখন বসে বসে ফুচকা খাবার। এইখানে কিন্তু অনেক রিসোর্টের মতো হয়ে গেছে। আপনারা যখন Tista barrage ঘুরতে আসবেন এরকম রিসোর্টের মধ্যে দেখবেন
ছোট ছোট স্টল, এখানে কিন্তু ফুচকা, তারপর চটপটি এগুলা কিন্তু খেতে পারবেন, যেটা আমরা এখন একটু ট্রাই করে দেখব।
মোটিভ যাচ্ছে নীল সাগর এক্সপ্রেস ট্রেনের। সো গাইস, আমরা চলে আসছি এখন চিলাহাটি, সেই নীলফামারীর ডোমারের চিলাহাটি। আর এখানে এসে আমরা আমাদের নাইট স্টে করার জন্য জেলা পরিষদ ডাক বাংলো যেটা নীলফামারী, এখানে আসছি। এখানে কিন্তু খুব সুন্দর থাকার ব্যবস্থা আছে। তো আপনাদের একটু রুমটা দেখাই। এই হচ্ছে রুম, এটার ভিতরে আমাদের থাকতে হবে। ওয়াও, কি অসাধারণ, অসাধারণ। জাস্ট দেখেন, এখানে কিন্তু বেড আছে দুইটা, এখানে আছে বিশাল উইন মিরর আছে, তারপরে ওয়াশরুম আছে, সবকিছু আছে। মানে এইখানে কিন্তু আজকে নাইট স্টে করবো। তো লালমনিরহাটের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখলাম, আপনার সেই Tista barrage, তারপর হচ্ছে dahagram, আঙ্গরপোতা, মানে সেই ওই তারপরে বুড়িমারি জিরো পয়েন্ট সব ঘুরে দেখলাম। আর আজকে আমরা এখানে আজকে নাইট স্টে করব এই সুন্দর জায়গাটাতে। এত আপনারা কিন্তু চারজন থাকতে পারবেন অনায়াসেই। এটা কিন্তু হচ্ছে একদম চিলাহাটি, লাস্ট বাংলাদেশের শেষ সীমানা, নীলফামারীর শেষ সীমানা। যাই হোক, এই ভিডিওটি আর লং করছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আপনারা সাজেস্ট করেন, কমেন্ট করেন আমরা নীলফামারীর এরপর কোথায় যাব, আর এরপরে আপনাদের পছন্দের খুব শীঘ্রই একটা পছন্দের ট্রেনের ভিডিও আসতেছে, সেটা হবে ব্লকবাস্টার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, পেজটি ফলো করুন, ইউটিউবটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ট্রেনটি অবশ্যই মেনশন করে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।